হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আজকে এই চাকটা পাড়ার জন্য আমি নিয়ে আসছি স্পেশালি আমার মামাতো ভাইকে। তো আমার মামাতো ভাই একটা মশাল রেডি করতেছে মৌমাছিগুলোকে তাড়ানোর জন্য। আর ওর কিন্তু মৌমাছির চাক নিয়ে অনেক অভিজ্ঞতা আছে, যেহেতু ও আগেও মৌমাছির চাক ভাঙছে বাংলাদেশে, আর মৌমাছির কামড় খেয়ে মেডিকেলও অনেকবার গেছে। তো ও আসলে এগুলাতে অভ্যস্ত। তো ওকে দিছি আর কি। আমার ভয় করে, আমি সত্যি বলতে আমি কোনোদিন এগুলো করি নাই। এদিকে আমাদের মশালটাও প্রায় রেডি হয়ে গেছে। এবার খালি আগুন দিয়ে মাছিগুলো তাড়ানোর পালা। তো মাছিগুলো তাড়ানোর জন্য ও আগুন দিছিল, একটু ধোঁয়া দিতে না দিতে বাতাস চলে আসছে, যার কারণে আগুন ধরে গেছে। মৌমাছির চাক পর্যন্ত আগুন ধরে গেছিল। তো এটা নিভাই টিভাই অনেক কষ্ট করে নামাইলাম আর কি আমরা। তো অবশেষে আমরা নামাইতে পারছি এটা, ঢাল টাল কাটি অনেক কষ্ট করে নামাইছি। তো নামানোর পরে যা রেজাল্ট আসলো আপনারা তো তা দেখতেই পারতেছেন। এবার এখানে চেক করে দেখার পালা, এখানে আসলে কি মধু হয়েছে কি হয় নাই। তো অনেকজনেই বলে যে সৌদি আরবে নাকি মৌচাকে মধু হয় না। তো আজকে প্রুফ হয়ে যাবে আসলে কি মধু থাকে কি থাকে না। এই চাকটা বিগত 2 মাস ধরে আমি খেয়াল করতেছি। আমরা যখন থেকে মাজারা নিছি তখন অনেক ছোট ছিল এটা। তো এখন প্রায় 2-2.5 মাস হয়ে গেছে আমরা মাজারাটা নিছি। তো দেখা যাক এই 2-2.5 মাসে আসলে কি মধু কতটুকু হয়েছে বা হয়নি। এখানে কিছু অবশিষ্ট মৌমাছি রয়ে গেছিলো, যেগুলো আমার মামাতো ভাই একটা একটা করে তাড়াই দিচ্ছে। তো তারপরে দেখতেছিলাম আর কি, আমরা আস্তে আস্তে ভেঙে দেখতেছিলাম মধু হয়েছে কিনা, মোমগুলো ধরে ধরে দেখতেছিলাম। আমি তো মনে করছিলাম এখানে কোনো মধুই পাওয়া যাবে না। যাই হোক, অবশেষে আমরা অল্প পরিমাণে হইলেও একটুখানি মধু এখানে পাইছি। আর এই মধুটার স্বাদ কিন্তু খুব ডিফারেন্ট ছিল, একটা খুব সুন্দর সরিষার মতো ঝাঁঝালো ঝাঁঝালো ফ্লেভার আসতেছিল। আর খেতে তো মাশাল্লাহ এত মজা ছিল, কি বলবো আপনাদেরকে। যাই হোক, এত কষ্ট করার পর আমরা পাইছি, এটাই অনেক, যে আল্লাহর কাছে শুক্রিয়া। আর এখানে প্রায় মানুষই বলে যে মধু পাওয়া যায় না, এটা কিন্তু সম্পূর্ণ ভুল কথা। মধু পাওয়া যায় কিন্তু খুব অল্প পরিমাণে, যেহেতু এখানে একটু শুষ্ক আবহাওয়া, একটু গরমটা বেশি এখানে, যার কারণে মধুটা ঠিকভাবে হয়ে ওঠে না আর কি, মধুটা শুকাই যায়। তো এই বলে যে মধু পাওয়া যায় না, এটা কিন্তু ভুল কথা, মধু পাওয়া যায়। তো এই মধু সংগ্রহ করতে গিয়ে আমাকে অনেক বড় মাসুল দিতে হয়েছে। আর তারপরের দিন আমার হাতটা ফুলে কিন্তু বেহাল অবস্থা, আমার হাতটা দিয়ে আর কিছু করতেই পারতেছি না আমি, এমন ফুলা ফুলছে, ব্যথা, কাজেও যাইতে পারি না।